অস্ত্র হাতে গুলি ছুটতে ছুটতে এগিয়ে যাওয়া ব্যক্তিটি আসিফ আহমেদ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আওয়ামী লীগ সমর্থিত নেতা।
ছাত্রলীগ, যুবলীগ অ্যাক্টিভিটি হত্যা করছে, দেখেন ভাই।
অস্ত্র হাতে এই ব্যক্তি তারেকুজ্জামান রাজীব, ডিএনসিসির একই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। আসিফের রাজনৈতিক প্রতিপক্ষ হলেও আওয়ামী লীগের হয়ে অস্ত্র হাতে নেমেছিলেন রাস্তায়। আর ইনি মাসুদুর রহমান বিপ্লব, স্থানীয় সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী। 17 জুলাই থেকে 19 জুলাই আর পরবর্তীতে 4 আগস্ট বিক্ষোভে উত্তাল ছিল মোহাম্মদপুর এলাকা, বিশেষ করে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে বসিলা সড়কের পুরোটা জুড়ে। সে সময়টায় এই এলাকায় সশস্ত্র অবস্থায় ছিল সরকারি বিভিন্ন বাহিনী। তাদের ঠিক সামনে আগ্নেয়াস্ত্রসহ অবস্থানে ছিল আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা বিক্ষোভকারীদের ধাওয়া দিয়ে কখনো ময়ূর ভিলা পর্যন্ত এগিয়ে আসেন, কখনো পিছু হটেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর অন্যতম সংঘাতপূর্ণ এলাকা ছিল মোহাম্মদপুর। আওয়ামী লীগ সমর্থিত কাউন্সিলর সহ ছাত্রলীগ, যুবলীগের নেতা কিভাবে নির্বিচারে গুলি করেছেন, কেমন ছিল প্রত্যক্ষদর্শীদের অভিজ্ঞতা?